তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আজকে যে বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো সেটা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। এবং এই যে আপনারা আমার যে অ্যাডিশনাল বুক, সেই বুকের মাধ্যমে দেখতে পাচ্ছেন একটি টেন রুপিস স্টার সিরিজ, এবং এই স্টার সিরিজের এই নোটগুলা বর্তমানে এগুলো কি সেল হয় বা কি মূল্য সেটা আপনাদেরকে আজকে সরাসরি আমার এই অ্যাডিশনাল বুকের মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখেছি, আমি ভিডিও দিয়েছি আপনাদেরকে, আপনারা কয়েনের সম্বন্ধে বিভিন্ন তথ্য এবং বিষয় জানিয়েছি। তো আজকে আমি নতুন করে আমি আজকে আপনাদের এই নোটের সম্বন্ধে বেশ কিছু বিষয় আজকে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য আমার অ্যাডিশনাল বুকের মাধ্যমে দেখাবো, বা এর এটার কি মূল্য বা কোন নোটগুলো আপনারা সেল করবেন বা কী মূল্যতে সেল করবেন সেটা আজকে বৃত্তান্ত সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওতে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কয়েন ও নোটের সম্বন্ধে বিভিন্ন সঠিক ধারণা এবং সঠিক জানকারি দিয়ে থাকি আমার ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি Saddam, আপনারা দেখছেন Eight K Pixel Saddam. আমি কয়েন ও নোটের সম্বন্ধে বিভিন্ন সঠিক ধারণা দিয়ে থাকি। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দশ টাকার স্টার সিরিজের যে নোটগুলো, এগুলা কোন সিরিজগুলা বা কোন স্টারগুলা মূল্য কত সেটা সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওতে দেখানো হবে। তো সম্পূর্ণ বন্ধুরা ভিডিওটা আজকে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই সমস্ত নোটগুলা দশ টাকার নোট বা আপনার পুরাতন যে সমস্ত আগেকার যে দশ টাকার স্টার সিরিজের নোটগুলা, তো এই নোটের মধ্যে কিন্তু যেগুলো বিক্রি হয় বা আপনারা মূল্য ভালো মূল্যতে বিক্রি করবেন সেটা আপনাদেরকে আজকে সরাসরি দেখানো হবে। তো অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে নোটটা, এটা কিন্তু সিগনেচার সিগনেচার এবং এটা সাল এবং এটা ইনসাইড এবং অপর সাইড, বা এইটা হচ্ছে আপনার সিরিজ। এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন, এই যে series J R J eight R এবং স্টার, এই সিরিজটাই কিন্তু আপনাদের বুঝতে হবে। এই সিরিজটাই যে আপনার আপনাকে বুঝতে হবে। এবং এই সিরিজটার মধ্যে এখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে সিরিজটা এবং এটা হচ্ছে সিরিজ, এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডবল নাইন এ স্টার এবং এটার মূল্য কত, একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন প্রাইসটা একশো টাকা এবং ডবল জিরো এফ আর এটার মূল্যটা ছশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন ডবল জিরো এফ স্টার, এটার মূল্য একশো টাকা। এবং এখানে দেখছেন ডবল জিরো এফ আর এফ স্টার, এখানে সাল দু হাজার সাত, এখানে দেখতে পাচ্ছেন দু হাজার সাত ডবল জিরো এফ স্টার, এটার মূল্য কত? তিনশো টাকা। এইগুলো আপনারা ভালো করে একটু লক্ষ্য করবেন বা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা বুঝতে পারবেন। আপনাদের কাছে থাকা এই সমস্ত নোটগুলো কখনোই সেল করবেন না। এগুলো কিন্তু যদি আপনারা আপনাদের হাতে হয়তো এই সমস্ত নোট আসে বা এই সমস্ত নোটগুলো যখন আসবে আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন সেটার মধ্যে সেটা সিরিজে এরকম ধরনের স্টার আছে কিনা। যদি এরকম ধরনের স্টার থাকে সেটা আপনারা রেখে দেবেন বা সেই সেটা কিন্তু মূল্যবান বা সেটা সেল হয়, সেটা আপনারা আমাকে ন্যায্য মূল্যতে আমাকে সেল করতে পারবেন। তো এই সমস্ত কয়েন ও নোটের সম্বন্ধে জানকারি বা আপনারা যদি এই সমস্ত স্টারওয়ালা নোট সেল করতে চান বা আপনাদের কাছে যদি থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমাকে ন্যায্য মূল্যতে সেল করবেন, আমাকে ন্যায্য মূল্যতে সেল করতে পারেন। অবশ্যই কমেন্ট করবেন। এই সমস্ত নোট যদি আপনাদের কাছে থাকে তো আমাকে অবশ্যই প্লিজ কমেন্ট করবেন বা আমাকে জানাবেন। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, এই সমস্ত নোট যখন আপনারা হাতে পাবেন তখনই কিন্তু একটু ভালো করে লক্ষ্য করবেন সেটাতে স্টার আছে কিনা, এগুলো কিন্তু আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। এটা আপনাদের ভিডিওর মাধ্যমে আমি রিকোয়েস্ট করব। তো এই সমস্ত নোট ও কয়েনের সম্বন্ধে বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই সমস্ত স্টারওয়ালা নোট যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা আমাকে সেল করবেন, বা এই সমস্ত নোট যখনই আপনাদের হাতে পড়বে তো সেটা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন বা চেক করে দেখে নেবেন সেটার মধ্যে এই সিরিজের মধ্যে স্টার আছে কিনা এবং স্টারটা কোথায় থাকবে। এখানে তিনটে সংখ্যা যেটা দেখছেন, এখানে তিনটে সংখ্যা জিরো ওয়ান এল, তার মাঝে কিন্তু স্টার। এবং এই সমস্ত আপনাদের কাছে হয়তো সেই সিরিজটা আলাদা হতে পারে বা সেই স্টারগুলা যদি থাকে সেই নোটের মধ্যে, সেই নোটগুলো কিন্তু সেল হয় বা সেইগুলা সেল করা যায়, বা সেগুলোর কী মূল্য সেগুলো কিন্তু আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি বা আপনাদের দেখানো হয়েছে। তো অবশ্যই এই সমস্ত নোট যদি আপনাদের কাছে হাতে পড়বে তখনই একটু ভালো করে চেক করে দেখে নেবেন বিভিন্ন নোট বা বা বিভিন্ন নোটের বিষয়গুলা। এবং এই সমস্ত কুড়ি টাকার নোট, এই নোটগুলো যদি আপনাদের কাছে থাকে বা আপনাদের কাছে থাকে সেই নোটগুলো কিন্তু বিক্রি হয়, এবং স্টার নোট যদি আপনাদের কাছে থাকে সেটার কিন্তু মূল্য একটু বেশি হয়। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কাছে স্টার নোট যদি থাকে তো অবশ্যই আমাকে ন্যায্য মূল্যতে সেল করতে পারেন। ধন্যবাদ।